আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাজকেরা সুলতানা চৌধুরী, কাজ করছি সহযোগী অধ্যাপক হিসাবে ইউরোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল। আমি একই সঙ্গে একজন জেনারেল সার্জন হিসেবেও আমি কাজ করে আসতেছি। আমি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের সরকারি চাকরির পাশাপাশি আমি প্রাইভেট চেম্বারেও প্র্যাকটিস করি। Insaf Barakah কিডনি এবং জেনারেল হাসপাতালে রোগী দেখা শুরু করেছি। এটা মগবাজার মোড়ে হসপিটালটি অবস্থিত। তো এখানে আমি প্রতি শনি, সোম, বুধ দুপুর তিনটা থেকে চারটা এই এক ঘন্টার জন্য আমি ওখানে আপনাদের জন্য আছি। তো আমাদের কাছে কোন পেশেন্টগুলো আসলে আমরা আশা করি যে আসুক, একজন পর্দানশীল মহিলা, বয়স্ক মহিলা বা ইয়াং, যাদের কিডনিতে পাথর বা কিডনিতে টিউমার বা কিডনি থেকে কোনো কারণে জন্মগত ত্রুটির অপারেশন, অথবা তার প্রস্রাব আটকে যাওয়া বা প্রস্রাব ঝরা রোগ, তলপেটে আগের অপারেশন হওয়ার কারণে পরবর্তীতে নিয়মিতভাবে প্রস্রাব ঝরে পড়া রোগ, প্রস্রাব কন্ট্রোল করতে না পারা, ইভেন বাচ্চা জন্মের পরে মাদের যে মলদ্বারের চিকিৎসাটা করে যেখানে মলদ্বারটা ছিঁড়ে যায় বা সেটা রিপেয়ারটা ঠিকমতো না হওয়ার কারণে তার পায়খানা করতে গেলেও সেটা অনেক সময় সয়েলিং হয়ে যায়, আনকন্ট্রোল হয়ে যায়, সেই স্ফিংটার রিপেয়ারও আমরা করি। সবচেয়ে বেশি করি যাদের মূত্র ঝরা রোগ, বিশেষ করে বাচ্চা জন্মের পর যাদের হাঁচি কাশির সাথে প্রস্রাব ঝরে, প্রস্রাব আটকে রাখতে পারে না, যেতে যেতে হয়ে যায়, এই চিকিৎসাগুলো আমরা বেশি করি। তা আপনাদের এই ধরনের অসুখ জন্য যদি আপনারা চিকিৎসকের প্রয়োজন হয় আপনারা বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হসপিটালে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে আমাকে দেখাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।